আলাইকুম চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 24 জুন 2024 খ্রিস্টাব্দ। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট এর নিম্নবর্ণিত স্থায়ী পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত সরাসরি আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো চলুন বিস্তারিত দেখে আসি কি কি পদ এবং যোগ্যতা, গ্রেড এবং প্রয়োজনীয় অভিজ্ঞতা। তো প্রথম যে পদটি সেটি হচ্ছে উপপরিচালক, এটি প্রশাসন ও অর্থ। এর বেতন 35,500 হতে 67,010 টাকা। এটি 6তম গ্রেডের একটি পদ। এর নিয়োগের বয়স সীমা দেওয়া হয়েছে 40 বৎসর এবং এর শূন্য পদের সংখ্যা একটি। তো এই পদটির জন্য যে শিক্ষাগত যোগ্যতা ও প্রয়োজনীয় অভিজ্ঞতা সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষা বা সামাজিক বিজ্ঞান অনুষদ কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি, সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সহকারী পরিচালক প্রশাসন, সরকারি পরিচালক অর্থ হিসাবে অনন্য 7 বছরের বাস্তবিক অভিজ্ঞতা। তো দ্বিতীয় যে পদটি সেটি হচ্ছে সহকারী পরিচালক প্রশাসন। তো এটি নবম গ্রেডের একটি পদ। এর বেতন 22,000 হতে 53,060 টাকা এবং এর বয়স সীমা সর্বোচ্চ 30 বছর এবং এর শূন্যপদ সংখ্যা একটি পদটি। তো এই পদটির জন্য যে আবেদন যোগ্যতা সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষা বা সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। তৃতীয় যে পদটি সেটি হচ্ছে আইসিটি অফিসার। এর বেতন 16,000 হতে 38,640 টাকা এবং এটি 16তম গ্রেডের একটি পদ। এর সর্বোচ্চ বয়সসীমা 30 বছর এবং শূন্য পদের সংখ্যা একটি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা 4 বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। কোনো বিশ্ববিদ্যালয় আইসিটি সম্পর্কিত প্রফেশনাল ইনস্টিটিউশনের সদস্যপদ থাকতে হইবে। তো চতুর্থ যে পদটি সেটি হচ্ছে ব্যবস্থাপনা পরিচালকের ব্যক্তিগত সহকারী, এটি 13তম গ্রেডের একটি পদ। এর বেতন 11,000 হতে 26,590 টাকা এবং এর সর্বোচ্চ বয়সসীমা 30 বছর এবং এই পদটি শূন্যপদ সংখ্যা একটি। এবং এই পদের যেই শিক্ষাগত যোগ্যতা সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি হতে হবে নিম্নরূপ, যথা বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ অভিজ্ঞতা থাকতে হবে। এবং পঞ্চম যে পদটি সেটি হচ্ছে হিসাবরক্ষক, এটি 14তম গ্রেডের একটি পদ। এর বেতন 10,200 হতে 24,680 টাকা এবং এর সর্বোচ্চ বয়সসীমা 30 বছর এবং এর শূন্যপদ সংখ্যা একটি। তো এই পদটির জন্য যে অভিজ্ঞতা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা এবং বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট কর্মচারী চাকরি প্রতিমালা বিধিমালা 2023 এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উন্নীত। তো ষষ্ঠ যে পদটি সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এর বেতন 9,300 হতে 22,490 টাকা। এটি 16তম গ্রেডের একটি পদ। এর জন্য সর্বোচ্চ বয়স সীমা 30 বছর এবং এই পদের এই পদটির শূন্যতম পদ দুটি, শূন্য পদ দুটি। তো এই পদের জন্য যেই প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উন্নীত এবং বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট চাকরি প্রবিধানমালা 2023-এ তফসিল 3 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উন্নীত। এবং সপ্তম যে পদটি সেটি হচ্ছে গাড়ি চালক, এটি 16তম গ্রেডের একটি পদ। এর বেতন 9,300 হতে 22,490 টাকা। এর সর্বোচ্চ বয়সসীমা 30 বছর এবং এই পদটি শূন্য পদ সংখ্যা একটি। তো এই পদের জন্য যে যোগ্যতা সেটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, হালকা যান চালনার বৈধ ড্রাইভিং লাইসেন্স, সুস্বাস্থ্যের অধিকারী ও গাড়ি চালনায় অভিজ্ঞতা সম্পন্ন এবং বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট চাকরি প্রবিধিমালা 2023 এর তফসিল 4 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উন্নীত। এবং সর্বশেষ যে পদটি সেটি হচ্ছে অফিস সহায়ক, এর বেতন 8,250 হতে 20,010 টাকা। এটি 20তম গ্রেডের একটি পদ। এর সর্বোচ্চ বয়সসীমা 30 বছর এবং এই পদটি শূন্যতম পদ দুটি। এবং এই পদের জন্য যে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উন্নীত। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। তো প্রয়োজনীয় বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।